আজকের পর্বে শেয়ার করব শিম দিয়ে সম্পূর্ণ অজানা জিভে জল আনা একটি রেসিপি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুশো থেকে আড়াইশো গ্রামের মতো শিম। শিমগুলোকে আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন শিমের দুই সাইড কেটে নেব। তো এখানে শিমের দুই মুখ কেটে নিলাম। এবার একটা সাইড থেকে এভাবে একটা ছুরি দিয়ে ফালি করে নেব। আর ফালিটা এমনভাবে করে নিতে হবে আর একটা সাইডে যেন এভাবে একটু লেগে থাকে। এবার আমি সবগুলো শিম এভাবে ফালি করে কেটে নেব। আর এই কাজটা খুবই সহজ, যে কেউ আপনারা এভাবে কেটে নিতে পারবেন। তো এভাবে আমি সবগুলো শিম কেটে নেব। তো এখানে সবগুলো শিম আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম এক গ্লাসের মতো জল। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে উপরে এরকম একটা ছিদ্রওয়ালা প্লেট দিয়ে নিলাম। দিয়ে এখন কাটা শিমগুলোকে এভাবে উপরে দিয়ে দেব। শিমগুলো দেওয়ার পর এখন সামান্য একটু লবণ উপরে ছিটিয়ে দেব। দিয়ে পুরো শিমগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে হাই ফ্লেমে মোটামুটি দুই মিনিটের মতো স্টিমে আমি শিমগুলোকে ভাপিয়ে নেব। ততক্ষণে আমি এখানে একটা মিক্সিং বোলে হাফ কাপ পরিমাণ নিয়েছি বেসন এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। অল্প একটু হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা পাউডার, কালো জিরে দিয়ে দিলাম সামান্য একটু, আদা ও জিরা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো। এবার অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। আর এখানে কাঁচা লঙ্কাটা কিন্তু আমি একটু বেশি দিলাম, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। তো এখানে অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘন হবে না। আর এই পর্যায়ে আমি কিন্তু হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম। আপনারা বেকিং পাউডারের পরিবর্তে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। বেকিং পাউডার দিয়ে এখন সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিলাম এবং সবশেষে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। তো এদিকে কিন্তু আমাদের ব্যাটারটা অলমোস্ট রেডি, অন্যদিকে আমাদের শিমটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দুই মিনিটের মতো স্টিমে রেখে শিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমাদের ব্যাটারটা অলমোস্ট রেডি। এখন সিদ্ধ করা শিমগুলোকে আমি এক একটা করে এই ব্যাটারে দিয়ে দিচ্ছি। সবগুলো শিম আমি ব্যাটারে দিয়ে দেব। দিয়ে চাইলে দু এক মিনিটের মতো রেখে দিতে পারেন।
এতে করে টেস্টটা খুব ভালো আসে। তো এখন আমি এক একটা শিম ব্যাটারের এপিট ওপিট করে লাগিয়ে দিয়ে দেব তেলে। আমি অলরেডি তেল গরম করে রেখেছি। আমি এখানে সরিষার তেলে এই শিমগুলো ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। তো এখানে সবগুলো শিম ব্যাটার মাখিয়ে আমি একে একে তেলে দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে মোটামুটি এক থেকে দুই মিনিটের মতো আমি জাল করে নেব। নিলেই একটা পিঠে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো অসাধারণ স্বাদের শিমের এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। অনেকেই আছে শিম খেতে একেবারেই পছন্দ করে না, তো এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করে খাবে, এমনকি ছোটরাও এটা অনেক ভালোবেসে খেয়ে নেবে। তো এখন কিন্তু শিমের একটা পিঠে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি শিমগুলো উল্টে দেব। আর কালারটা দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন এই শিমগুলো খেতে কতটা সুস্বাদু হবে। তো এখানে শিমগুলো উল্টে দিলাম। এখন এই পিঠটাকেও আমি আরও এক দেড় মিনিটের মতো জাল করে নেব। আর শিমগুলো ভাজার পরে এভাবে একটু চামচ দিয়ে খুলে দিলেই প্রত্যেকটা শিম আলাদা আলাদা হয়ে যাবে। তো এভাবে এখন উল্টিয়ে পাল্টিয়ে আরও এক দেড় মিনিটের মতো আমি শিমগুলো ভেজে নেব। আর এখন কিন্তু শিমগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর এটা যে শিম, এটা কিন্তু কেউ খেয়ে বুঝতেই পারবে না, অনেকে ভাববে এটা বেগুনি, এতটাই সুস্বাদু হয়, এতটাই টেস্টি হয়। তো এখানে শিমগুলো একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আর এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। অসাধারণ স্বাদের এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে কিংবা শুধু শুধু চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। তো দেখলেন তো বন্ধুরা, সাধারণ শিম দিয়ে কত অসাধারণ লোভনীয় স্বাদের একটি রেসিপি তৈরি হয়ে গেল। সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।